ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের টানে মুখটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনের বাঁশি বাজে রে cook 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 cook. দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনের বাঁশি বাজে রে cook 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 cook. টিং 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 টিং। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের টানে মুখটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনের বাঁশি বাজে রে cook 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 cook. দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনের বাঁশি বাজে রে cook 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 cook. টিং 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 টিং।